জান্নাতে ৮টি দরজা রয়েছে এবং আপনাকে এক দরজা দিয়ে ডাকা হবে আপনার আমলের ভিত্তিতে। উদাহরণস্বরূপ, যদি আপনি নামাজের প্রতি যত্নবান হয়ে থাকেন, আপনাকে ডাকা হবে নামাজের দরজা থেকে। যদি আপনি দান সৎকা করে থাকেন, আপনাকে ডাকা হবে দান সৎকার দরজা থেকে। যদি আপনি রোজার উপর বেশি গুরুত্ব দিয়ে থাকেন, আপনাকে ডাকা হবে রাইয়ানের দরজা থেকে, ইত্যাদি। এবং আপনি কি অনুমান করতে পারেন সব দরজার উপরের দিকে কি লেখা আছে? এটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কি কখনো শুনেছেন কাউসারের পুকুর সম্পর্কে? এটা কি? এটি এক জলাধার যেখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পান করাবেন। কাউসারের পানি এতই সুস্বাদু যে একবার কেউ এটি পান করা শুরু করলে সে এর থেকে তার মাথা তুলবে না, যদি আল্লাহর রহমত না থাকত। আল্লাহর রহমতই আপনাকে থামাবে। এই বর্ণনাটি খুবই আবেগপূর্ণ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগে তিনি আপনাকে উল্লেখ করেছেন যখন তিনি তার সাহাবাদের সঙ্গে কথা বলছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কতই না চাই যে আমি আমার ভাইদের দেখতে পারতাম যারা হাউজে কাউসারে আসছে এবং তাদের শরবতের পাত্র দিয়ে অভ্যর্থনা জানাতে পারতাম। আমি চাই যে তারা জান্নাতে প্রবেশ করার আগে আমি তাদের পান করাতে পারতাম আমার কাউসার থেকে। তারপর সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি আপনার ভাই নই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আপনারা আমার সাহাবী, বন্ধু। আমার ভাই তারা যারা আমার প্রতি ঈমান আনে, যদিও তারা আমাকে কখনো দেখেনি। নিশ্চয়ই আমি আমার রবের কাছে চেয়েছি যেন তিনি আমার চোখকে আপনাদের দ্বারা আলোকিত করেন এবং যারা আমাকে বিশ্বাস করে আমাকে না দেখেই। তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য এই ইচ্ছা রেখেছেন। তিনি আপনাকে অভ্যর্থনা জানাতে চান কাউসারের পানি প্রদান করে যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন। এই কথাগুলো পড়ার সময়ে একজন কি অনুভব করে? সে কিছুটা লজ্জিত অনুভব করে এবং সে তার অতীত সম্পর্কে ভাবে যা ভুলে ভরা। সে সেই সব বিষয়ে ভাবে যা সে সামান্য দুনিয়াবি লাভের জন্য করেছে, একটু আনন্দের জন্য। একদিকে আছে পরিপূর্ণ জান্নাত, যার সৌন্দর্য আমাদের কল্পনারও বাইরে, কিন্তু এখানে হয়তো একটি ফোনের জন্য, হয়তো একটি সামান্য দুনিয়াবি লাভের জন্য আপনি এমনভাবে জীবনযাপন করেন যেন আপনি ইসলামকে বিশ্বাস করেন না এবং এর জন্য আপনার অন্তরে অনুশোচনা অনুভব করেন না। যদি আমরা ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারি একটি নির্দিষ্ট বেতনের জন্য, কিন্তু আমাদের রবের জন্য এক ঘন্টাও দিতে পারি না, আমাদের নামাজের জন্য সময় বের করতে পারি না। আমাদের থামতে হবে, আমাদের থেমে চিন্তা করতে হবে। জান্নাত আমাদের পৃথিবীর ক্ষণস্থায়ী অল্প বেতনের মতো কিছু প্রদান করে না। একটু দুনিয়াবি লাভের জন্য একটি শিশুকে মিষ্টি দেওয়ার মতো। শয়তান আপনাকে এমনভাবে জীবনযাপন করায় যেন আপনার কোনো ধর্ম নেই। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া শোনার পর আপনি কি করতে চান? তওবা করতে, তাই না? তওবা করুন। আমার নবী আমার প্রতি এত দয়াশীল, যখন কিয়ামতের দিনে সবাই একে অপরের কাছ থেকে পালাবে, শুধু নিজেদের নিয়ে চিন্তা করবে, বলবে আমি, আমি। একজন ব্যক্তি আছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলবেন, আমার উম্মত, আমার উম্মত, এবং তিনি আপনার সাহায্যে ছুটে আসতে চান এমন সহানুভূতির সঙ্গে। যখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ছিলেন, মুশরিকরা তার মুখে পশুর নাড়ি ফেলেছিল। তিনি বলেননি, আমি এই দাওয়াত ছেড়ে দিচ্ছি। তিনি সংগ্রাম চালিয়ে গেলেন। তিনি সংগ্রাম করলেন যাতে এই সত্য আপনাদের কাছে আজ পৌঁছাতে পারে। তিনি বহু কষ্টের সম্মুখীন হলেন, সহ্য করলেন অনেক কষ্ট, বহুবার হত্যা চেষ্টার শিকার হয়ে বেঁচে গেলেন। তিনি মোকাবেলা করলেন সম্পূর্ণ আরব উপদ্বীপের শুধুমাত্র এই দাওয়াত আপনাদের কাছে পৌঁছানোর জন্য। কিন্তু আপনি এতটাই স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছেন যেন এর কিছুই সত্য নয়। আমি কাউকে কষ্ট দিতে চাই না। আপনি যদি নির্দোষ হন তাহলে দয়া করে কষ্ট পাবেন না। কিন্তু আমাদের সবার ভুল আছে, আমাদের ত্রুটি আছে, আমাদের গুনাহ আছে। যেমন এই কথোপকথন শেষ হবে, তেমনি একদিন আপনার জীবন শেষ হবে এবং আপনি কফিনে থাকবেন। একটি বীজ মাটির নিচে যায় এবং একটি নতুন জীবন শুরু করে, তাই না? আসলে বীজের মৃত্যুই একটি নতুন জীবনের সূচনা। যখন আপনি মাটির নিচে যাবেন, আপনি একটি নতুন জীবনে বিকশিত হবেন। আপনি কি আসল প্রশ্নটি জানতে চান? আপনি কোন দিকটিতে থাকবেন? আপনাকে কল্পনা করুন আপনি হারাম ত্যাগ করেছেন, আপনি আপনার জীবনকে হালাল পথে সাজিয়েছেন এবং তারপর আপনি 40, 50, 60 বছর পার করেছেন এবং আপনি মৃত্যুবরণ করেছেন। ইনশাআল্লাহ আপনি সেই স্থানে যাবেন যা আমরা এইমাত্র বর্ণনা করেছি। এটি সম্পর্কে চিন্তা করুন। আপনি কি নবী ইউসুফের সাথে দেখা করতে চান না? আপনি কি কৌতূহলী নন? একটি স্থান যেখানে আপনি নবী আদম, মুসার সঙ্গে থাকতে পারেন, নবী ঈসা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের সকলের উপর শান্তি বর্ষিত হোক, অথবা আপনার দাদা দাদি, আপনার বাবা, আপনার মা, আপনার সমস্ত প্রিয়জনের সাথে। এবং আপনি একটি আওয়াজ শুনবেন, আমার জান্নাতে প্রবেশ করো। আপনি পেছনে তাকান, কোনো দুঃখ আর নেই, এটি শেষ। কোনো ব্যথা নেই, কোনো দুঃখ নেই, কোনো দুশ্চিন্তা নেই, কোনো উদ্বেগ নেই। জান্নাতে কি এমন কেউ আছে যারা আপনাকে পেছন থেকে আঘাত করবে? আর নেই। আপনার সমস্ত দুশ্চিন্তা পেছনে রয়ে যাবে এবং আপনার সামনে রয়েছে জান্নাত, যেখানে আপনি চিরকাল বসবাস করবেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে স্বাগত জানাবেন কাউসারের পুকুরের সামনে। তাহলে দয়া করে আসুন আমরা সিদ্ধান্ত নেই আমাদের জীবন সম্পর্কে। জেগে উঠুন এবং আপনার চোখ খুলুন। আসুন হালালের বৃত্তের মধ্যে জীবন যাপন করি, তাকওয়ার বৃত্ত, সুন্নাহর বৃত্ত। এবং যখন আমাদের জীবন শেষ হবে, চলুন আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করি, তাকে আলিঙ্গন করে বলি, হে আল্লাহর রাসূল, এই দিনে পৌঁছানোর জন্য আমি অনেক সংগ্রাম করেছি, আমি বহুবার পড়েছি, আমি উঠেছি, আমি নামাজ শুরু করেছি। মানুষ আমাকে উপহাস করেছে কারণ আমি হারাম প্রত্যাখ্যান করেছি। তারা আমাকে উপহাস করেছে আপনার পথে থাকার জন্য, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি সেই দিনের অপেক্ষায় থেকেছি যখন আপনি আমাকে আলিঙ্গন করবেন, এবং আমি সেই দিনের অপেক্ষায় ছিলাম যে আপনি আমাকে আপনার ভাই, আপনার বোন বলে ডাকবেন। সুবহানাল্লাহ। যদি আমরা এটি করতে পারি ভাইয়েরা, তাহলে আমরা সেখানে চিরকাল থাকব, আর কখনো চলে আসব না। সেই হারাম বিষয়গুলোর কথা ভাবুন যা আপনি আপনার জীবন থেকে সরাতে চান না। আপনি যে আনন্দ পাচ্ছেন তা কি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলিঙ্গন করার চেয়ে ভালো? যদি আপনি হ্যাঁ বলেন, তাহলে এগিয়েও চালিয়ে যান, আপনার জীবন এভাবেই পরিচালনা করুন।